আপনারা প্রত্যেকেই জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্যের অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেট 2024-25 পেশ করার সময়ে ঘোষণা করেছিলেন রাজ্যের যে 21 লক্ষ 100 দিনের শ্রমিক যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, রাজ্য সরকার আগামী 21শে ফেব্রুয়ারি ওই 21 লক্ষ শ্রমিকের টাকা কিছু ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার, যেটা একান্তই রাজ্য সরকারের কোষাগার থেকে প্রদান করবে। এই ঘোষণা মতো আপনারা প্রত্যেকেই যারা 100 দিনের কাজের প্রকল্পে কাজ করেছিলেন কিন্তু টাকা পাননি এখনো পর্যন্ত, আপনাদের নিজ নিজ গ্রাম পঞ্চায়েতে এই নিয়ে কাজও শুরু করে দিয়েছিল। 100 দিনের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের থেকে job card, aadhar card ও ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি জমা নেওয়া শুরু হয়েছিল বা এখনও জমা নেওয়ার কাজ চলছে। প্রসঙ্গত 100 দিনের প্রকল্পের বকেয়া টাকা পেমেন্ট নিয়ে নতুন একটি ব্রেকিং আপডেট চলে এসেছে, যেটি ঘোষণা করেছেন স্বয়ং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বিধানসভায় রাজ্য বাজেটের সমর্থনে গতকালের বক্তব্য রাখতে গিয়ে। আজকের আপডেটে আপনারা দেখবেন 100 দিনের কাজের বকেয়া পেমেন্ট নিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী কী বলেছেন এবং সেই সাথে awas yojana নিয়ে নতুন একটি আপডেট দিয়েছেন বা বড় ঘোষণা করেছেন, সেই তথ্যই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই জানিয়ে রাখি, 100 দিনের কাজের বকেয়া পেমেন্ট নিয়ে কিছুটা সময় চাইছেন স্বয়ং মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার। আগামী 21শে ফেব্রুয়ারির পরিবর্তে কবে টাকা দিতে চলেছে রাজ্য সরকার বা কী কারণে এই তারিখটি পরিবর্তন করেছে তা স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনে নিন।
আমি প্রথমে একটা কথা বলে নিই যে আমরা বলেছিলাম হাউসে বাজেটে যে 100 দিনের যারা কাজ করেছে 21 লক্ষ কর্মচারী, তাদের আমরা 21শে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব। আমি 7টা দিন বেশি টাইম দিচ্ছি, 1 মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা 21 লক্ষ হবে না, ওটা 24,50,000 হবে। যেহেতু সংখ্যাটা বেড়েছে তাই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তাদের প্রসেস করতে 7 দিন টাইম লাগবে, তাই 1 মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো। আমরা এপ্রিল মাসের মধ্যে কেন্দ্র টাকা না ছাড়লে মে মাসের 1 তারিখ থেকে 11 লক্ষ যাদের অ্যাপ্লিকেশন পড়েছিল, ক্লিয়ার হয়েছিল বাড়ি তৈরি করার, তাদেরটাও আমরা করে দেবো আমাদের টাকায়।
তাহলে বুঝতেই পারলেন রাজ্যের 24,50,000 100 দিনের শ্রমিকরা আগামী 1 মার্চ থেকে বকেয়া অনুযায়ী টাকা পেতে চলেছেন নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে ডিবিডি পদ্ধতির মাধ্যমে এবং রাজ্যের প্রায় 11 লক্ষ নতুন আবাস বাড়ির তৈরির টাকা আগামী 1 মে থেকে পেতে চলেছেন রাজ্যবাসী।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।